আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শুভ সকাল। সকালে মন ফ্রেশ, মন মানসিকতা সবার একটু ফ্রেশ থাকে, আর বিশেষ করে আমার মনটা একটু বেশি ফ্রেশ, কারণ হচ্ছে আমি একটা ফ্রেশ একটা পরিবেশে আছি। আপনার ঢাকা থেকে মোটামুটি অনেকটা দূরে, ঢাকা থেকে অনেকটা দূরে না, মোটামুটি দূরে। তো একশো ফিট থেকে এটা একটা নাওড়া, গ্রামের নাম হচ্ছে নাওড়া। তো এখানে সকাল সকাল ভাবলাম যে একটু ঘুরে আসি। তো আমি অনেক সকালেই বের হয়ে গেছি। তো অলরেডি ছয়টা তিরিশ মতো হয়, হ্যাঁ সাড়ে ছয়টার মতো বেজে গেছে। তো ঘুরতে এসে জায়গাটা আমি অসম্ভব অসম্ভব ভালো লাগতেছে, তাই ভাবলাম যে আমি আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা আমাদের আমার পিছনে দেখতেই পাচ্ছেন একদম খালি, একদম মানুষ সে সংখ্যা একদমই নেই। তো হচ্ছে আমি এখন এখানে ছোট একটা ব্রিজ আছে, খুবই সুন্দর ছোট খাল। এটা ছোট খাল না, এটা অনেক বড় একটা খাল। এটার এটা ওই পাশে হচ্ছে বালু নদী, অনেক বড় একটা খাল, ঠিক আছে। আর এটারই একটা শাখা ছোট খাল। এটা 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 খুব বেশি একটা দূরে যায়নি, আপনার কিছুক্ষণ পরে একটা গ্রাম চলে আসছে। আপনার চারিদিকে ঘুরে ঘুরে দেখবেন কোনো মানুষ নেই, যেহেতু ওটা একটু গ্রামের সাইড পড়ছে। এইগুলা এইগুলা জমি ছিল, সব এগুলো জমি ছিল, জমি ছিল, বিভিন্ন ক্ষেত খামার করা হতো। কিন্তু এখন যেহেতু ঢাকার কাছাকাছি হয়ে যাওয়ার কারণে এখন হচ্ছে এগুলো বিভিন্ন প্লট বানিয়ে এখন বিক্রি করা হচ্ছে। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে, আমার কাছে সত্যি অনেক ভালো লাগতেছে। আপনারা দেখিয়েও বুঝতে পারতেছেন একদম ফাঁকা। একটু পরে এই রাস্তাটা অনেক বিজি হয়ে যাবে। এই রাস্তাটা দিয়ে আপনার যে গ্রামে যে যত সবজি টবজি আছে সব সবজিগুলো আপনারা এখন একটু পরে যে সাঁতারকুল হ্যাঁ বেড়াইতে এই নদী পার হয়ে নৌকা দিয়ে নিয়ে যাবে। তো আপনারা চাইলে ঘুরতে চলে আসতে পারেন। আগে আপনার এ পাশে আসার কোনো অপশন ছিল না, এখন নতুন ব্রিজ ব্রিজ হয়ে গেছে। খালটা বালু নদীটা পার হওয়ার জন্য সুন্দর একটা ব্রিজ হয়ে গেছে। আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। এটা নদীটা পার হলেই একটা হাতের ডানে হচ্ছে একটা বাজার পড়ে, বাজারটা পার হয়েই এখানে চলে আসতে পারেন। আমার মনে হয় এখানে আসলে অবশ্যই আমার মতো আপনাদের মন ভালো হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।
Ride with Misbah.